শৈলকুপার হাট ফাজিলপুর বাজারে জামায়াতে ইসলামের জনসংযোগ। বিস্তারিত আব্দুল জব্বারের ভিডিও রিপোর্টে।
মতিউর রহমান স্যারের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার অন্যতম ব্যস্ততম স্থান হাট ফাজিলপুর বাজারে বুধবার উনিশ নভেম্বর বুধবার জোহরের নামাজের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী শৈলকুপা উপজেলা শাখার উদ্যোগে এক জনসংযোগ কার্যক্রম অনুষ্ঠিত হয়। বাজারের সাধারণ মানুষ, ব্যবসায়ী ও স্থানীয় জনগণের সাথে দলীয় আদর্শ এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে মতবিনিময় করেন জামায়াতের নেতৃবৃন্দ। জনসংযোগ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শৈলকুপা উপজেলা শাখার আমির অধ্যাপক এ এস এম মতিউর রহমান। এই জনসংযোগ কার্যক্রমে জামায়াতের কর্মীরা বাজারের বিভিন্ন দোকানপাট ও জনসমাগম স্থলে যান। তারা সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা, এলাকার উন্নয়ন এবং জাতীয় পর্যায়ে তাদের প্রত্যাশা নিয়ে কথা বলেন। এ সময় জামায়াতের পক্ষ থেকে বিভিন্ন প্রকাশনা ও লিফলেট বিতরণ করা হয়, যেখানে দলটির লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরা হয়। প্রধান অতিথি অধ্যাপক এ এস এম মতিউর রহমান সাধারণ জনগণের কাছে দেশের স্থিতিশীলতা এবং ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামায়াতে ইসলামের আদর্শের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, আমরা জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং তাদের সার্বিক কল্যাণের জন্যই কাজ করে যাচ্ছি। জামায়াত সবসময় জনগণের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। স্থানীয় নেতৃবৃন্দের উপস্থিতি। উপজেলা আমির ছাড়াও এই জনসংযোগ কার্যক্রমে জামায়াতে ইসলামের স্থানীয় গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ ও বিভিন্ন পর্যায়ের কর্মীরা উপস্থিত ছিলেন। দিনব্যাপী এই কার্যক্রম হাটফাজিলপুর বাজারের স্থানীয় রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। নেতৃবৃন্দ বলেন, জনগণের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন এবং তাদের মতামত শোনা এই জনসংযোগের মূল উদ্দেশ্য। এই কর্মসূচির মাধ্যমে জামায়াত স্থানীয় পর্যায়ে তাদের সাংগঠনিক কার্যক্রম জোরদার করার বার্তা দিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।